আমরা যে প্রশ্নটা এখন সলভ করব সেটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা কত। এখানে আমরা চারটা সংখ্যা দেখতে পাচ্ছি, এর মধ্যে আমরা বের করব যে সবচেয়ে বড় কোন সংখ্যা। তো আমরা দেখে অনেকেই ভয় পেয়ে যাব যে টু এর পাওয়ার কত, তিনশো পঞ্চাশ, তিনের পাওয়ার একশো পঞ্চাশ, পাঁচের পাওয়ার একশো, চারের পাওয়ার কত দুইশো। তো এত বড় বড় সংখ্যা থাকলে কিভাবে বড় সংখ্যা বা ছোট সংখ্যা বের করব? দেখেন এই ট্রিকটা আমরা এখন দেখি। আমরা যে ট্রিকটা অ্যাপ্লাই করব সেটা হলো, দেখেন এই যে পাওয়ারের যে সংখ্যা আছে, এখানে আছে কত তিনশো পঞ্চাশ, এখানে আছে কত একশো পঞ্চাশ, এখানে আছে একশো, আর এখানে কত দুইশো। আমরা দেখব এমন কোন সংখ্যা আছে যে সংখ্যা দিয়ে সব কটি সংখ্যাকে ভাগ যায়, মানে ম্যাক্সিমাম এমন সংখ্যাটা আমরা খুঁজব। আমি আবারও বলছি, সবচেয়ে বড় কোন সংখ্যা আছে যা দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ যায়, অর্থাৎ তিনশো পঞ্চাশকে ভাগ করতে পারবেন, একশো পঞ্চাশকেও ভাগ করতে পারবেন, একশোকেও ভাগ করতে পারবেন, দুইশোকেও ভাগ করতে পারবেন। নিশ্চয়ই আপনারা মনে মনে ভাবছেন যে সংখ্যাটা হবে তাহলে পঞ্চাশ। ওকে, তাহলে এই পঞ্চাশকে বেস করে আমরা আগাবো, অর্থাৎ পঞ্চাশ দিয়ে তাহলে ভাগ করতে থাকবো। ওকে, তো আমরা এভাবে বুঝতে পারি টু এর পাওয়ার তিনশো পঞ্চাশকে আমরা লিখতে পারি পঞ্চাশ গুণ সাত, পঞ্চাশ আর সাত গুণ করলে কত হয়? তিনশো পঞ্চাশ হয়। ওকে, এবার তিনের পালা, একশো পঞ্চাশকে লেখা যায় পঞ্চাশ গুণ তিন, একশোকে লেখা যায় পঞ্চাশ গুণ দুই, দুইশোকে লেখা যায় পঞ্চাশ গুণ চার। ওকে, আমরা একটা কমন কাজ করলাম, পঞ্চাশ দিয়ে কিভাবে গুণ আকারে লেখা যায় সেই চেষ্টাটা আমরা করলাম। এবার আমরা এটাকে এভাবে লিখতে পারি টু এর পাওয়ার সেভেন, পাওয়ার কি ফিফটি। ওকে, অর্থাৎ যে পঞ্চাশ কমন ছিল সেটাকে আমরা পাওয়ারে লিখে দিব, কারণ আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে সাত আর পঞ্চাশ গুণ করলে আগেরটাই চলে আসে। ঠিক একইভাবে থ্রি, ভিতরে থ্রি, বাহিরে পঞ্চাশ। ওকে, আবার ফাইভ, ভিতরে টু, বাইরে ফিফটি, চার, ভিতরে চার, বাহিরে পঞ্চাশ। এখন সবার সাথে একটা কমন কি আছে, ফিফটি আছে পাওয়ার, ওই পাওয়ার ফিফটিকে আমরা বাদ দিয়ে দিই। তো পাওয়ার ফিফটিকে যদি বাদ দিয়ে দিই, এই যে এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে কি থাকে? টু এর পাওয়ার সেভেন আমরা জানি এটা হবে একশো আঠাইশ, টু এর পাওয়ার সেভেন। তিনের পাওয়ার তিন আমরা জানি টোয়েন্টি সেভেন, পাঁচের স্কোয়ারে হয় পঁচিশ, চারের পাওয়ার চারে হয় দুশো ছাপ্পান্ন। চারের পাওয়ার চার মানে এভাবে লেখা যায় four square into four square, তাহলে ষোলো গুণ ষোলো, ষোলো গুণ ষোলো মানে দুশো ছাপ্পান্ন। ওকে, তো এই যে আমরা যে চারটা সংখ্যা পেলাম একশো আঠাশ, সাতাইশ, পঁচিশ, দুশো ছাপ্পান্ন, এই চারটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় হচ্ছে দুইশো ছাপ্পান্ন। তো এই দুইশো ছাপ্পান্ন যেহেতু বড়, তাহলে ওর অরিজিনটা খুঁজতে হবে, ও আসছে কার থেকে? ও আসছে ফোর টু the পাওয়ার দুইশো থেকে। ওকে, তাহলে এই চারটা সংখ্যার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ফোর টু the পাওয়ার দুইশো। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা কি বুঝলাম যে এমন সংখ্যা যা দিয়ে সব সংখ্যাকে ভাগ করা যায়। কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে এ ধরনের প্রশ্ন পাবো আর অ্যান্সার করা শেষ। ওকে, আর মনে রাখতে হবে এমন কোন সংখ্যা যা দিয়ে সব সংখ্যাকে ভাগ করা যায়। যেহেতু পঞ্চাশ দিয়ে ভাগ করা যায় এই জন্য আমি পঞ্চাশের গুণাকারে লেখার চেষ্টা করেছি। যেহেতু সব জায়গায় পঞ্চাশ আছে এই কারণে সব জায়গা থেকে আমি পঞ্চাশকে বাদ দিয়েছি। তারপরে বাকি যে সংখ্যাগুলো থাকে সেগুলোকে আমি পাওয়ার ভেঙেছি। পাওয়ার ভাঙার পরে দেখলাম যেখানে সবচেয়ে বড় দুশো ছাপ্পান্ন, তাহলে অ্যান্সার হবে four to the power two hundred. এই হচ্ছে সবচেয়ে greatest number. Okay, lowest number কি? যেহেতু সবচেয়ে ছোট পঁচিশ, তাহলে লোয়েস্ট নাম্বার হবে five to the power hundred. Okay, দ্বিতীয় প্রশ্নটা আমরা বের করব যে এর মধ্যে সবচেয়ে স্মলেস্ট নাম্বার কে, সবচেয়ে ছোট সংখ্যা কত। ওকে, এখানে আছে টু এর পাওয়ার সিক্সটি, টু এর থ্রি পাওয়ার ফোরটি এইট, ফোরের পাওয়ার থার্টি সিক্স, পাঁচের পাওয়ার চব্বিশ। এবার দেখেন কত দ্রুত আমরা এই প্রশ্নটা অ্যান্সার করতে পারি। আমরা জানি পাওয়ারকে ভাগ করা যায় কোন সংখ্যা দিয়ে, সর্বোচ্চ কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। আমরা দেখেই বুঝতে পারি ষাট, আটচল্লিশ, ছত্রিশ, চব্বিশ সব সংখ্যাগুলোকে বারো দিয়ে ভাগ করা যায়। বারোর উপরে আর কোনো সংখ্যা নাই যা দিয়ে সব সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে ভাগ করা যায় কোন সংখ্যা দিয়ে? একমাত্র বারো দিয়ে ভাগ করা যায়। ওকে, তো বারো দিয়ে যদি আমি ষাটকে ভাগ করি কত থাকে? পাঁচ বারো ষাট। এই যে আমি পাঁচ লিখব, জাস্ট বারো দিয়ে ভাগ, আর কিচ্ছু না, বারো দিয়ে ভাগ। আমি কিন্তু এখন শর্ট করে ফেলছি, জাস্ট বারো দিয়ে ভাগ করব। তো বারো দিয়ে ভাগ করলে পাঁচ থাকে। তিনের বিষয়টা বারো দিয়ে ভাগ করলে চার বারো আটচল্লিশ, চার থাকে। চারের বিষয়টা এবার বারো দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি তিন বারো ছত্রিশ, বারো দিয়ে যদি চব্বিশকে ভাগ করি বারো দুগুণ চব্বিশ, তাহলে পাওয়ারের টু। টু এর পাওয়ার ফাইভ আমরা জানি বত্রিশ, থ্রি পাওয়ার ফোর মানে একাশি, ফোর কিউব মানে চৌষট্টি, পাঁচ স্কোয়ার মানে কি পঁচিশ। ওকে, তো এই যে চারটা সংখ্যা পেলাম, এই চারটা সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট কে? সবচেয়ে ছোট আমরা দেখতে পাচ্ছি পঁচিশ। যেহেতু সবচেয়ে ছোট পঁচিশ, ওর জন্মস্থান হচ্ছে five to the power twenty four, কারণ এ থেকেই আসছে। ওকে, তাহলে five to the power forty twenty four এটাই হচ্ছে সবচেয়ে ছোট নাম্বার।
যদি বলতো এখানে সবচেয়ে বড় সংখ্যা কি, এখানে সবচেয়ে বড় হচ্ছে একাশি, একাশি আসছে এর থেকে, তাহলে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে থ্রির পাওয়ার ফোরটি এইট। ওকে, তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দিন, আর যদি একটু ভালো লেগে থাকে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।